দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঘোড়ার গাড়ি সংকীর্তনে কিন্তু প্রভু শ্রী রামচন্দ্র, সীতা এবং লক্ষ্মণকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু প্রভু শ্রী রামচন্দ্র এবং বীর হনুমানকে নিয়ে যাওয়া হচ্ছে। এটাই বন্ধুরা রয়েছে কিন্তু রামনবমীর র্যালিটি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাতারে কাতারে লোক হয়েছে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আপনাদের সকলকে শুভ রামনবমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা হয়তো সকলেই জানেন, বাখরাহাট বিশ্ব হিন্দু পরিষদের পরিচালনায় একটি বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা হয় এই রামনবমীর দিনকে। আজকে সেটা বন্ধুরা বাওয়ালী সত্যপীরতলা হইতে মুচিশা মাঠ পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রাটি হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যার মাধ্যমে আপনারা একটি সুন্দর মুহূর্ত উদযাপন করতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর আগে কিন্তু বন্ধুরা ঘোড়ার গাড়ি সংকীর্তনে কিন্তু প্রভু শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ, সীতাকে নিয়ে যাওয়া হচ্ছিল এবং এই গাড়ি করেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের মূর্তি এবং প্রভু বীর হনুমানের মূর্তি। এই মূর্তিগুলিকে আনার জন্য কিন্তু চোদ্দো এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখের দিনে কিন্তু একটি বর্ণাঢ্য বাইক র্যালির আয়োজন করা হয়েছিল। বন্ধুরা, এতেই কিন্তু শেষ নয়, এই রামনবমীর শোভাযাত্রায় কিন্তু তিনটি আরসিএ বক্স ছিল। তার মধ্যে ছিল বন্ধুরা আমাদের বাউনওয়ালার নিউ জাটি সাউন্ড এবং বন্ধুরা ছিল বোলবম সাউন্ড এবং মহাপ্রভু সাউন্ড। তো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, প্রথমেই যাচ্ছে কিন্তু মহাপ্রভু সাউন্ড। তো বন্ধুরা, এই র্যালির যে তিনটি বক্স ছিল সেই তিনটি বক্স কিন্তু আলাদা আলাদা কমিটি মানে অর্গানাইজড করেছিল। এই মহাপ্রভু সাউন্ড কিন্তু অর্গানাইজড করেছিল মুচিশা ভৈরবীতলা হিন্দু পরিষদ এবং বোলবম সাউন্ডকে পরিচালনা করছিল বাখরাহাট চকসুদ্ধ মিতালি সংঘ এবং বন্ধুরা নিউ জাটি সাউন্ডকে কিন্তু অর্গানাইজড করেছিল আমাদের বাখরাহাট গাছবাগানের রামসেনা। আপনারা হয়তো এর আগে দেখেছিলেন মুচিশা ভৈরবীতলা হিন্দু পরিষদের পরিচালনায় মহাপ্রভু সাউন্ডকে নিয়ে যাওয়া হচ্ছিল। এবার বন্ধুরা ধীরে ধীরে এগোচ্ছে চকসুদ্ধ মিতালি সংঘের বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালিটি। এর মধ্যে বন্ধুরা রয়েছে বোলবম সাউন্ড, যেটা বন্ধুরা সরাসরি চলে আসছে পাথরবেড়িয়া থেকে। আর এই র্যালিটি বন্ধুরা সরাসরি চলে যাবে সেই বাওয়ালি সত্যপীরতলায়। বাওয়ালি সত্যপীরতলা থেকেই কিন্তু প্রসেশন হবে এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি। অবশ্যই আপনারা দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হলো ফোর ফোরের সেট আপ, কেননা বেসে রয়েছে চারটি করে স্পিকার এবং টপে রয়েছে চারটি করে স্পিকার এবং সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে কিন্তু এই সাউন্ড। আর এটা বন্ধুরা বলি, তলার দুটি বেস হলো পপ বেস এবং ওপরের চারটি টপই হলো স্পিকারের।
আপনি দয়া করে রাস্তাটিকে ফাঁকা রাখুন।
জয় শ্রীরাম। এবার দেখতেই পাচ্ছেন বন্ধুরা রামনবমীর প্রসেশন হচ্ছে। সরাসরি বন্ধুরা চলে আসছে কিন্তু বাওয়ালী সত্যপীরতলা থেকে। সামনেই বন্ধুরা দেওয়া হয়েছে বাইক র্যালিগুলিকে, সুন্দরভাবে কিন্তু পতাকা নিয়ে আসছে সকলে, দেখতেই পাচ্ছেন। এর ব্যাক সাইডে কিন্তু আসছে পরপর তিনটি কমিটির র্যালি। কিছুটা বন্ধুরা নিচে থেকে দেখানোর চেষ্টা করছি, অবশ্য দেখুন বন্ধুরা কেমন লাগে নিচে থেকে।
গঙ্গা যমুনা সিন্ধু, আমরা সবাই হিন্দু। গঙ্গা যমুনা সিন্ধু, আমরা সবাই হিন্দু। গঙ্গা যমুনা সিন্ধু, আমরা সবাই হিন্দু। হিন্দু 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 হিন্দু। ঘোড়া পাল কি জয়, কানাইয়া লাল কি জয়, কানাইয়া লাল কি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবেই কিন্তু এই রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রাটির প্রসেশন চলছে। কাতারে কাতারে লোক কিন্তু এই স্থানে এসে হাজির হয়েছে। আয়ুষা। এর আগে অবশ্য বন্ধুরা আপনাদেরকে দেখিয়েছিলাম সরাসরি কিন্তু যাচ্ছিল ঘোড়ার গাড়িটি বাওয়ালী সত্যপীরতলায়, সেই স্থান থেকে কিন্তু আবার প্রসেশন হয়ে আসছে এই স্থানে। এই স্থানে কিন্তু এই গাড়িটির মধ্যে রয়েছে কিন্তু প্রভু শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা সেজে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবারে কিন্তু আসছে আমাদের প্রভু শ্রী রামচন্দ্র এবং প্রভু শ্রী হনুমানের মূর্তিটি। এবার কিন্তু এগোচ্ছে বন্ধুরা মহাপ্রভু সাউন্ডটি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মুচিসা ভৈরবীতলা হিন্দু পরিষদের পরিচালনায় রামসেনারা কিন্তু সুন্দরভাবে যাচ্ছে এই র্যালিটির সঙ্গে তাল মিলিয়ে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবারে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে চকসুখদেব মিতালি সংঘ এবং গ্রামবাসী বৃন্দদের পরিচালনায় রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রাটি। এবং সকলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে তালে তালে যাচ্ছে এই বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে।
Kiran Remix, Nandakumar Singh.
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাগড়াহাট কাঠবাগানের পরিচালনায় বর্ণাঢ্য শোভাযাত্রাতেই কিন্তু আছে নিউ জাটি ইলেকট্রিক। আর দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু যাচ্ছে সকলে। আর নিউ জাটি ইলেকট্রিকের বক্সটিকে কিন্তু পরিচালনা করছে এই শুভজিৎ দা, আর অক্লান্ত পরিশ্রম করছে এই স্থানে সুন্দরভাবে বক্সটিকে অপারেট করার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আপনাদের রামনবমীর শোভাযাত্রাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।